এখন আমরা পড়ব ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্রের তৃতীয় নম্বর অধ্যায়, বাংলা কোম্পানি ও ঔপনিবেশিক শাসন এর দ্বিতীয় পর্ব। প্রথম পর্বটি আপলোড করা হয়েছে, সকলে দেখে নেবেন। যেহেতু এই অধ্যায়টি বড়, সেহেতু দুই ভাগে ভাগ করা হয়েছে। শুরু করি। ভূমি দখিলে কোম্পানি শাসকের প্রতি ক্ষুব্ধ হয়ে ওঠে এবং বেদুইন থেকে শাসকে পরিণত হয়। ইংরেজরা সাম্রাজ্য নীতি প্রয়োগ করে এবং দেশে রাজ্য জরিমানা ও আত্মক্ষয় করে ফেলে। ফলে জমিদার ও তলুক শ্রেণীর অনেকেই অনেক ভূ সম্পর্কের মধ্যে সামাজিক মর্যাদা হারায়। শ্রমজীবী কৃষক শ্রমিকের পাশাপাশি জমিদারদের উপর দুর্দিন নেমে আসে এবং দেশের অর্থনৈতিক তার নেতিবাচক হয়ে ওঠে। ফলে প্রায় সব শ্রেণীর মানুষের কোম্পানি সরকারের বিরুদ্ধে অসন্তুষ্টির দান বেড়ে ওঠে। ইংরেজ শাসন গোষ্ঠী বারবারই সাধারণ ভারতবর্ষে এগিয়ে আসে এবং ভারতবর্ষে তারা জাতিগতভাবে পর্যায়পদ ও নিজেদের শাসন অনেক অক্ষম হিসাবে দক্ষত। পেতজ্ঞা ও ইংরেজদের এই মনোভাব ভারতীয়দের সাথে খুব স্থায়ী দূর সৃষ্টি করেছে। উপনিবেশ ভারতে দেশীয় সামাজিক বেসামরিক কর্মকর্তা ও কর্মচারীদের উপর বৈষম্যমূলক অবমাননা আচরণ শুরু করে। ব্রিটিশ সৈন্যরা সর্বোচ্চ সুবিধাভোগের পরও ভারতীয় সহকর্মীদের সাথে দুর্ব্যবহার করে এবং সেনাবাহিনী সেনাপতিদের মনে খুব ভয় করে। প্রত্যক্ষ কারণ। রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, ধর্মীয় ইত্যাদি ক্ষেত্রে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বহুমুখী অপশাসনের কারণে এই বিকল্প বিপ্লবের পরিস্থিতি সৃষ্টি হয়। এনফিল্ড নামে নতুন রাইফেলের প্রচলন তা রাইফেলের প্রচলন তাকে বিস্ময়মুখী করে তোলে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সরকার আঠারোশো ছাপ্পান্ন সালে সেনাবাহিনীতে এনফিল্ড রাইফেল চালু করে, যার কজ্জুর দাঁত দিয়ে কেটে ঢোকাতে হতো, যার কর্তুজ দাঁত দিয়ে কেটে ঢোকানো হতো, মানে যে গুলিটা রয়েছে তার দাঁত দিয়ে কেটে ঢোকানো হতো। এই সময় গুঞ্জন ছড়িয়ে উঠল যে এই কজ্জুতে গরু ও শূকরের চর্বি মাখানো রয়েছে।
অভিযোগ ওঠে, হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের সিপাহীদের ধর্ম নাশ করতে পরিকল্পিতভাবে তা করা হয়েছে। এ নিয়ে দেশের সিপাহীদের মধ্যে চরম উজ্জ্বল সৃষ্টি হয়, উত্তেজনা সৃষ্টি হয়। এমন প্রেক্ষাপটে আঠারোশো সাতান্ন সালে ছাব্বিশে উনত্রিশে মার্চ পশ্চিমবঙ্গের ব্যারাকপুর মঙ্গল পাণ্ডে মঙ্গল পাণ্ডে নামে একজন সিপাহী প্রকাশ্য বিদ্রোহ ঘোষণা করে। এভাবেই সিপাহী বিদ্রোহ শুরু হয়। ফলাফল: আঠারোশো সাতান্ন সালে স্বাধীনতা সংগ্রাম ব্যর্থ হয়ে ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সংযোজন হয়। সিপাহী বিদ্রোহের ভারতে ব্রিটিশ সরকারের নীতিতে এক বিশাল পরিবর্তন আনে। এ পরিবর্তনের মধ্যে কোম্পানি শাসনের অবসান সবচেয়ে গুরুত্বপূর্ণ। মহাবিদ্রোহ অবসানের পর ব্রিটিশ সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রবর্তক বিতর্কিত শতবিপ্লবী নীতিতে পরিত্যাগ করে। এ বিদ্রোহের পর ভারতে মুঘল সাম্রাজ্যের চূড়ান্ত অবসান ঘটে। ব্রিটিশ সরকার সিপাহী বিদ্রোহ নেতৃত্বদানকে অব্যাহত করে এবং বাহাদুর শাহকে বেরুঙ্গে মিয়ানমারের সাবেক রাজধানী নির্বাসিত করে। বিদ্রোহের ব্যর্থ হওয়ার পর শত শত সিপাহী নামমাত্র সংক্ষিপ্ত বিচারে সাজা দেওয়া হয়। পুরান ঢাকার বাহাদুর শাহ পার্ক এলাকায় বড় বড় গাছে অনেককে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। জনগণকে ব্রিটিশ শাসনের কঠোরতা ও বিদ্রোহের চরম শক্তি সম্পর্কে সতর্ক করে অনেকদিন মৃতদেহগুলো গাছে ঝুলিয়ে রাখা হয়েছিল। মুঘল সম্রাটকে নেতা ঘোষণা করার জন্য বিদ্রোহ বিদ্রোহীদের জন্য ইংরেজ সরকার মূলত মুসলমানদের দায়ী করে। এজন্য বহু মুসলমানদের সম্পত্তি বাজেয়াপ্ত সহ বিভিন্ন সাজা গ্রহণ করে। সিপাহী বিপ্লবের ব্যর্থতার প্রেক্ষাপটে ভারতবর্ষের মানুষের শিক্ষিত ও সচেতন অংশের মধ্যে এরূপ উপলব্ধির জন্ম নেয়। এজন্য বৃহৎ বৃহৎ শক্তিকে মোকাবেলা করতে সংগঠিত রাজনৈতিক শক্তি ও আত্মবায়ক আত্মবায়ক। অন্যদিকে ব্রিটিশ সরকারের অনেক অনেকটা তাদের নিজেদের স্বার্থে নিয়মতন্ত্রের বিরোধিতা উৎসাহিত করতে চেয়েছিলেন। এমন প্রেক্ষাপটে আঠারোশো পঁচাশি সালে ভারতের প্রথম সমাজ জাতীয় পর্যায়ে রাজনৈতিক দল জাতীয় কংগ্রেস অংশ প্রকাশ করে।
সংস্কার আন্দোলন। হাজী মোহাম্মদ মহসিন, নবাব আব্দুল লতিফ, সৈয়দ আমির আলী। হাজী মোহাম্মদ মহসিন বাংলার হাতেম তাই বাংলার হাতেম তাই বলে পরিচিত হাজী মোহাম্মদ মহসিন সতেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে হুগলির এক প্রত্যন্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার বিপণয়ে বোন মুঞ্জা মুঞ্জাজান তার বাবার বিশাল জমিদারি ও স্বামীর অঢেল সম্পদ লাভ করেছেন। নিঃসত্ত্বায় মুঞ্জান সব সম্পদ ভাই হাজী মোহাম্মদ মহসিনকে দিয়ে যান। মহসিন এই বিপুল সম্পত্তি ধর্মীয় ও মানব কল্যাণ ব্যয় করার সিদ্ধান্ত নেয়। এই জন্য আঠারোশো ছয় খ্রিস্টাব্দে মহসিন ফান্ড গঠন করে। হাজী মোহাম্মদ মহসিন বিপর্যয় দিগার্থ ও ইচ্ছা ফান্ড পরিচালিত করে। তবে আঠারোশো বারো খ্রিস্টাব্দে উনত্রিশে নভেম্বর এই মহান ব্যক্তির মৃত্যুর পর মহসিন ফান্ড পরিচালনার অচল বাস্তব দেখা যায়। ফলে আঠারোশো আঠারো সালে সরকার ও ব্যবস্থাপনার দায়িত্ব নিজ হাতে তুলে নেন। নবাব আব্দুল লতিফ। নবাব আব্দুল লতিফ ছিলেন ঊনবিংশ বংশের বাংলায় মুসলিম সমাজের জাগরণের অন্যতম অগ্রদূত। নবাব আব্দুল লতিফ আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে ফরিদপুর জেলায় রাজাসহ গ্রামের এক স্বতন্ত্র মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ইংরেজ রাজাশক্তির ছত্রছায়ায় থেকেই রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে চরমভাবে অর্ধপণ্ডিত ও বাংলায় মুসলমান সমাজে উন্নতি ও প্রগতির ফলে এগিয়ে নিতে আন্তরিকভাবে কাজ করেছেন। বাংলায় মুসলমানদের প্রতি আধুনিক প্রচেষ্টা, শিক্ষা, অর্থ তথা বাং তথা ইংরেজ শিক্ষার বিস্তারিত নবাব আব্দুল লতিফ অবদান অসামান্য। তিনি মনে করতেন যে নিজের স্বার্থে বাংলায় মুসলমানদের অধিক ইংরেজি শিক্ষা গ্রহণ করা উচিত এবং নবাব আব্দুল লতিফ আঠারোশো ছত্রিশ সালে কলকাতায় মোহামেডান লিটারারি সোসাইটি বা মুসলিম সাহিত্য সমাজ নামে একটি সম্পত্তি প্রতিষ্ঠান করেন। আধুনিক শিক্ষা ও জ্ঞান বিজ্ঞান সম্পর্কে মুসলমানদের জনমত তৈরি এবং পরবর্তী অবস্থান সম্পর্কে সচেতন করা এই সমিতির প্রতিষ্ঠান উদ্দেশ্য। সৈয়দ আমির আলী। সৈয়দ আমির আলী ছিলেন একজন প্রখ্যাত আইনবিদ, আইনজীবী এবং ইসলাম ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিষয়ক খ্যাতিমান লেখক। তিনি ছিলেন ভারত মুসলমানদের স্বার্থ সংরক্ষণ, বিশেষ করে বাংলা মুসলিমদের নবাব জগতের অন্যতম অগ্রদূত। মুসলমান সমাজের অগ্রগতির জন্য কাজ করে সৈয়দ আমির আলী আঠারোশো সাতাত্তর সালে কলকাতায় ন্যাশনাল মোহামেডান অ্যাসোসিয়েশন নামে একটি সংগঠন প্রতিষ্ঠান করে।
ভারতের বিভিন্ন দেশে এ শাখা প্রতিষ্ঠিত হয়। আঠারোশো তিরাশি সালে কেন্দ্রীয় সংগঠনের নামকরণ করা হয় সেন্ট্রাল ন্যাশনাল মোহামেডান অ্যাসোসিয়েশন। এটি ছিল ভারতীয় মুসলমানদের প্রথম রাজনৈতিক সংগঠন। এই সংগঠনের প্রথম লক্ষ্য ছিল মুসলিম সম্প্রদায়ের জন্য রাজনৈতিক চেতনা সংস্কার ও তাদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠান, মুসলমানদের নৈতিক উন্নতি সাধন, নিয়মতান্ত্রিক উভয়ে মুসলমানদের ন্যায্য দাবি দাওয়া সরকারের কাছে পেশ করা, ভারতীয় হিন্দু সমাজের মধ্যে নীতি ও সম্পত্তি সৃষ্টি করা। সৈয়দ আলী উনিশশো আট সালে লন্ডনে দলের একটি শাখা প্রস্তাব করেন। উনিশশো নয় খ্রিস্টাব্দে মাল্টিমিল্ট সংস্কারের আইন ও প্রকালে প্রতি ব্রিটিশ সরকারের কাছে ভারতীয় মুসলিমের জন্য প্রকৃত নির্বাচনের দাবি করেন। উনিশশো নয় সালে সংস্কার আইন পৃথক নির্বাচনের ব্যবস্থা অন্তর্ভুক্ত করা হয়। ফলে ভারতীয় মুসলমানদের স্বতন্ত্র পরিচালনার বিষয়ে প্রথমবারের মতো সংস্কৃতি লাভ হয়। রাজনৈতিক দল কংগ্রেস, মুসলিম লীগ, জাতীয় কংগ্রেস। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় ভারতীয় ইংরেজ শিক্ষার মধ্যবিত্তের শ্রেণী তাদের ন্যায্য দাবি দাবা অধিকার আদায়ের জন্য সর্বভারতীয় পর্যায়ে একটি রাজনৈতিক দল সংগঠন পরিচালনা উপলব্ধি করে। এ ব্যাপারে এগিয়ে আসেন ভারতীয় সিভিল সার্ভিসের অবসরপ্রাপ্ত ইংরেজ শাসন অ্যালান অক্টেভিয়ান মিওল। তার উদ্দেশ্য আঠারোশো পঁচাশি সালে কলকাতায় বিখ্যাত আইনজীবী ব্যারিস্টার উমেশচন্দ্র ব্যানার্জিকে সভাপতি করে সর্বভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করা হয়।